নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলপনা, আলপনা কিচেনে আপনাদের কাছে চলে এসেছি। এই দেখুন কিছু কোয়াশ নিয়ে, কচি কচি কোয়াশ আমাদের এদিকে পাওয়া যায় না, তা এখন দেখছি উঠেছে। তা কালকে দেখলাম নিয়ে এসেছি বাজার থেকে, তাই কোয়াশের তরকারি করব। চলুন দেখাই আপনাদেরকে। তা চলুন কোয়াশটা ছাড়িয়ে নিয়ে গা, কেটে নিয়ে গা। কোয়াশগুলো কেটে নিয়েছি এইভাবে ছোট ছোট করে ডুম ডুম করে। আলু কেটে নিয়েছি তার সঙ্গে খানিকটুকু, আর একটু আদা নিয়েছি, আর একটু জিরে ভেজে নেবো। জিরে আর ধনে সামান্য ভেজে নেবো। সামান্য ধনেটা ভেজে নিয়ে হালকা করে এটা নেড়ে নেবো এতে কড়াইয়ে। এই ধনেটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই কড়াইয়ে সামান্য একটু জিরে ভেজে নিচ্ছি। এই কোয়াশ আমাদের এদিকে পাওয়াই যায় না, খুব কম, খুব কম ওঠে। জিরেটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, দুটো দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিচ্ছি, সামান্য নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম। এই মশলাটা এবার বেটে নিচ্ছি। ওগুলো ভাজা হতে হতে এবার কোয়াশগুলো ধুয়ে রাখা আছে কেটে দিয়ে দিলাম।
সুগারের জন্য এই কোয়াশ তরকারি খুব ভালো, জানেন তো। আলু দেবেন না, আলু ছাড়া এই কোয়াশ তরকারি করবেন, খুব ভালো সুগারের পক্ষে। খানিক কটা ছোলা ভিজানো ছিল, দিয়ে দিচ্ছি। আপনারা ছোলা ভিজিয়ে খাবেন। যদি কাউরির দেখবেন দাঁতে বা জিভে বা মাড়িতে কোনো সেই ঘায়ের মতন হয়, একটু ছোলা ভিজিয়ে খাবেন, দেখবেন কমে যাবে। ছোলা ভিজানো উপকার খুব। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ কোয়াশটা না লাউয়ের মতন, যেমন লাউ পেঁপে রান্না করলে যেমন লাগে খেতে, ঠিক সেরকম, যার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আপনারা নাও দিতে পারেন। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। যে আদা আর জিরে ধনে ভাজা যেটা বেটে রেখেছিলাম মশলাটা, সেটা এবার দিয়ে দিচ্ছি। এবার কষানো হয়ে গেছে মশলাটা দিয়ে, এবার জল দিয়ে দিচ্ছি। অনেকে পেঁয়াজ রসুন টসুন দিয়ে রান্না করে খায়, আমরা পেঁয়াজ রসুন দিই না, এই জিরে আর আদাটা দিয়েই করি। খুব সুন্দর লাগে খেতে। এটা রুটি ভাত সবের সঙ্গেই ভালো, সবার সঙ্গেই ভালো লাগে খেতে। আর একটু জল দিয়ে দেবো এতে, আর একটু জল দিয়ে দিচ্ছি। কোয়াশটা তো সেদ্ধ হবে, কোয়াশটাও সেদ্ধ হবে, আলুটাও সেদ্ধ হবে। কালারটা কি সুন্দর লাগছে না? কালারটা খুব সুন্দর এসছে।
দেখুন আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, কেটে যাচ্ছে, কোয়াশগুলোও সিদ্ধ হয়ে গেছে, রান্নাটা হয়ে গেছে। এটার মধ্যে আর কিচ্ছু দেবো না। আপনারা ঘি গরম মশলা দিতে পারেন, কিন্তু আমি আর দেবো না। এটাই একবারে ঘরোয়া রান্নাই করছি তো, যার জন্য ঘি গরম মশলা আমি সবসময় দিই না। বন্ধুরা, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। বন্ধুরা, আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে। আজকের মতন আসছি।